সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি মুরগির মাংসর কালা বুনা। যারা গরুর মাংস না খেতে পারেন তাদের জন্য আজকের আমার এই রেসিপি। আমি এখানে স্পেশাল মশলা বানাবো, তার জন্য নিচে এখানে জিরা, দারচিনি, স্টার মশলা, লং, বড় এলাচ, ছোটো এলাচ, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, এগুলি দিয়ে আমি একটা মশলা বানাবো। দেখতে পাচ্ছেন তারা মশলাটা কত বড়, এটাকে আমি ভেঙে দিব। সবগুলোকে চুলের আগুনটা হালকা আঁচে রেখে একটু ভেজে নিব, তারপরে এইগুলোকে গুঁড়া করে নিব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশানে পেয়ে যাবেন। মশলাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, মশলাগুলো ওইদিকে আমি গুঁড়া করে নিয়েছি। এইদিকে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে বেরেস্তা করে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দেড় কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, হাড্ডি মাংস সহ লেগ পিস সহ এই মাংসগুলোকে আমি ধুয়ে দেয় পরিষ্কার করে একটি জালির মধ্যে রেখে পানি জড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজ বেরেস্তার মধ্যে ঢেলে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপরে আরেক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি ব্রয়লার মুরগি দিয়ে এই কালো বোনাটা বানাইতেছি। ব্রয়লার মুরগি দিয়ে কিন্তু অনেক ভালো হবে। তারপরে এখানে দু টুকরা দারচিনি দিয়েছি, তিনটে এলাচি দিয়েছি, এরপরে এখানে তিনটে লং দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচ জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব আরেক চামচ জিরা গুঁড়া, মোট দুই চামচ জিরা গুঁড়া দিয়েছি। এরপরে দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিবে এখানে একে একে দুই চামচ লাল মরিচের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে তিনটা তেজপাতা, এগুলোকে চিড়ে বেড়ে দিচ্ছি যাতে মশলাগুলোর গ্রানটা তাড়াতাড়ি বের হয়। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ছয় সাতটা রসুনের কোয়া। এরপরে দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ পরিমাণ সয়াবিন তেল। পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি অনেকগুলো তেল দিয়েছি, ওইখানে প্রচুর পরিমাণে তেল আছে। এবার এগুলো দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এবার চুলে একটা দড়িয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি নাড়তে নাড়তে এগুলোকে কোয়ায় নিতেছি। এরপরে আমি ডাকনাটা দিয়ে চুলের আগুনটা কমাই দিব, তাতে মাংস থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলগুলো সব সব করতেছে। আমি আবার নেড়ে চেড়ে দিব। এরপরে আবার ডাকনা দিয়ে রান্না করার পরে আরও বেশি পানি বের হয়ে যাবে। এই পানি দিয়ে কিন্তু আমি এই চুলার আগুনটা কমাই দিয়ে মাংসগুলোকে রান্না করে দিব, আর এক্সট্রাভাবে কোনো পানি দিব না। এরপরে আমি একদম নাড়তে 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 বাছতে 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 এগুলোকে কালাভুনা করে নিব। দেখতে পাচ্ছেন আরও কতটি পানি বের হয়েছে। এই পানির মধ্যে আমি এক চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি।
আদা বাটাগুলো দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে শেয়ার করে দিবেন। আপনাদের মূল্যবান সাপোর্টে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ উদ্দীপনা এনে দিবে। মুরগির মাংসগুলোকে বাছতে বাছতে দেখতে পাচ্ছেন কালারটা অনেকাংশ চেঞ্জ হয়ে গেছে। এবার আগে থেকে স্পেশাল মশলাগুলো করা এগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে এবার এগুলোকে নাড়তে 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 ভেজে নিবে। আর চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে মশলাগুলো পোড়া যাবে। আসলে কালাভুনাটা এতটাই টেস্ট, এতটাই মজা, বাচ্চারা কিন্তু এগুলো পছন্দ করে এবং ছোট বড় সবার অনেক ফেভারিট একটি খাবার, অনেক মজার একটি জিনিস। আসছে কোরবানিতে গরুর মাংস দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং যারা গরুর মাংস না খায় তাদেরকে এরকম মুরগির মাংস দিয়ে কালাভুনা বানাই দি বানাই দিবেন, তারা কিন্তু মজা করে খেতে পারবে। এই যে আমার কালাভুনাটা রান্না হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মশলাগুলো এক্সট্রাভাবে উঠাই উঠাই রাখছি আর মাংসগুলোকে বাছছি। এবার সবগুলো কালাভুনা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। কালাভুনা আসলে কালা কালা না হলে দেখতে ভালো লাগে না। এ পর্যায়ে কালাভুনার জন্য আমি একটা বাগার তৈরি করব স্পেশালভাবে। এখানে আমি সরিষার তেল দিয়েছি দুই চামচ পরিমাণ। এবার তেলগুলোকে আমি জ্বালাই, তারপরে যে ফেনাটা থাকে ফেনাটা ফেলে দিব। এই যে একদম গরম করে নিলে ফেনাটা চলে গেছে। এবার এখানে পাঁচটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি হালকা করে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব একটা রসুনকে, তিন চার কোয়া রসুনকে আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব এখানে দেড়টা পেঁয়াজ, এগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একদম গোল্ডেন কালার করে ভেজে নিব। এরকম গোল্ডেন কালার করে কালো বোনার মধ্যে দিলে কিন্তু ঘ্রাণটা অনেকাংশ অনেক ভালো লাগে। আর কালা বোনার মধ্যে অবশ্যই এরকম বাগারটা দিতে হবে। এবার আমি মাংসগুলো পাতিলের মধ্যে ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে ঘ্রাণগুলো একদম মাংসের ভিতরে ঢুকে যায়। সবগুলো মাংস দিয়েছি, দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিব। এবার পাঁচ মিনিট এভাবে আমি দমে রেখে দিব। এরপরে ঢাকনাটা সরিয়ে তারপরে নেড়ে চেড়ে উপরেগুলো নিচে ফালাবো আর নিচেরগুলো উপরে উঠাই দিব। দেখতে পাচ্ছেন কালাভুনাটা দেখতে কতটি লোভনীয় লাগছে। এরকম হলে তো ঘরে বাচ্চাদের জন্য মনে হয় কোরবানি এখনই চলে আসছে, বাচ্চারা এত মজা করে খাবে। এবং অতিথি আসলে তাদেরকে বানিয়ে দিবেন, তারা তো অমৃত করে খাবে, এতটাই মজা হবে। বন্ধুরা, আমার ভিডিওটি বেশি বেশি আপনাদের বন্ধু মহলে শেয়ার করে দিবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের মাঝে আমি অনেক দিন ধরে পড়ে আছি, আপনাদের সেই তুলনায় কোনো সাপোর্টও পাচ্ছি না। আপনারা আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবার আপনাদের সুবিধার্থে আমি একটু প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
প্লেটের মধ্যে সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যারা কখনো মুরগির মাংস দিয়ে এরকম কালা বোনা না তৈরি করছেন, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ বানাই নেবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।